আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনার দোয়ায় আমিও আছি আলহামদুলিল্লাহ। অনেকেই কমেন্টস করছেন যে স্মার্ট টিভিটা স্লো কাজ করছে, কিংবা অনেকেই বলছেন স্মার্ট টিভির স্টোরেজ ফুল হয়ে গেছে, এখন কি করবেন? হ্যাঁ দর্শক, আমরা যারা স্মার্ট android tv বা google tv ব্যবহার করছি তাদের কিন্তু একটা সময় গিয়ে স্মার্ট টিভির স্টোরেজ ফুল হয়ে যায়, আর যার কারণে এই টিভিটা কিন্তু স্লো কাজ করে কিংবা হ্যাং করে বা কাজ করতে অনেকটা সময় নেয়। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব যে স্টোরেজ ফুল হয়ে গেলে কিভাবে সেটাকে খালি করবেন, কিংবা সেটাকে আপনি কিভাবে স্টোরেজ বাড়াইয়ে নিতে পারবেন, কিভাবে আপনার টিভিটাকে আপনি ফ্রি করবেন এবং সুপার ফাস্ট করবেন। তো আজকের এই পুরো ভিডিওতে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP tech room. প্রিয় দর্শক, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
প্রিয় দর্শক, প্রথমে আমাদেরকে টিভির সেটিং অপশনে যেতে হবে। সেটিং ড্যাশবোর্ডে আমরা ওকে দিব, তারপর উপরের কর্নারের সেটিংটাতে ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর আমরা চলে যাব নিচের দিকে অ্যাপস অপশনটিতে। অ্যাপস অপশনে এসে আমরা এখানে ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর আমাদেরকে সি অল অ্যাপসে যেতে হবে। এখান থেকে আমরা খুঁজে বের করব যে প্রতিনিয়ত আমরা কোন অ্যাপসগুলো বেশি বেশি ব্যবহার করছি। তো আমরা হচ্ছে বেশি ব্যবহার করি ধরেন ইউটিউব, ইউটিউবটা বেশি ব্যবহার করি। তো সেক্ষেত্রে আমরা ইউটিউবে ওকে দিব। ওকে দেওয়ার পর চলে আসবো নিচের দিকে ক্লিয়ার কেচ নামে একটা অপশন আছে, এইখানে আমরা ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর আবার ওকে দিলাম, কি হলো যে ডাটাগুলো আছে সেগুলো ক্লিয়ার হয়ে গেল। তারপরে আমরা এভাবে করে আবারও যেসব অ্যাপসগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি সেগুলো আমরা খুঁজে বের করব এবং একই কাজ করব। কারণ এই অ্যাপসগুলো প্রতিনিয়ত যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো কিন্তু প্রতিনিয়তই আস্তে আস্তে বড় হতে থাকে এবং টিভির জায়গাগুলো ফিল আপ করতে থাকে। তো এরকম করে কিন্তু আপনি অ্যাপসের জায়গাগুলো খালি করতে পারেন। দেখুন আমি কিন্তু নেটফ্লিক্সেরটাও খালি করে দিলাম। তো এরকম করে যেগুলো আপনি ব্যবহার করছেন সবগুলোই খালি করে দিবেন। এবং যদি আপনার টিভিতে কোনো অডিও গান বা ভিডিও গান আপনি ডাউনলোড করে স্টোরেজ করে রাখেন, সেক্ষেত্রে চাইলে আপনি সেগুলো ডিলিট করে দিতে পারেন, অথবা আপনি চাইলে একটা পেন ড্রাইভে সেগুলো ব্যাকআপ রাখতে পারেন। টিভির স্টোরেজ বাড়ানোর জন্য আপনি চাইলে একটা পেন ড্রাইভ ব্যবহার করতে পারেন, যেটির মাধ্যমে আপনার টিভির স্টোরেজটা বেড়ে যাবে। এবং tv ম্যানেজার অ্যাপসটিতে আপনি ঢুকবেন, সেখান থেকে আপনি প্রতিনিয়ত এই টিভির যে ম্যানেজারের ক্লিনার অপশনটা রয়েছে, এই ক্লিনার অপশনটিতে ওকে দিয়ে আপনি জাঙ্ক ফাইলগুলো ক্লিয়ার করতে পারেন। যদি tv ম্যানেজার এই অ্যাপসটি না থাকে তাহলে আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন tv ম্যানেজার সার্চ করে। এভাবে করে কিন্তু আপনি আপনার টিভিরটাকে সুপার ফাস্ট করতে পারবেন।
তো প্রিয় দর্শক, ভিডিও চলো এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমার সাথে যে কোনো সমস্যা নিয়ে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।